দর্শক, আমরা এখন টিএসসিতে আছি। টিএসসিতে যেহেতু আসছি, একটা চা খাবো এখন। আসলে টিএসসিতে হরেক রকমের চা বিক্রি হয়, তো আমরা একটু জানবো কি কি চা আছে এবং সেখান থেকে পছন্দ মতন একটা চা খাবো। ভাই, আপনার দোকানে কি কি চা আছে?
আমার এখানে মালটা রং চা, আদা লেবুর চা, গুড়ের চা, মালটোবা চা, কফি চা, মালটোবা কফি চা, টক জাল মিষ্টি চা, মরিচের চা বলে আর কি সবাই।
কোন চাটার কি দাম ভাই?
মরিচের চা 20 টাকা,
উপস্থিত সমাবেশ,
মালটোবা চা 20 টাকা, কফি চা 20 টাকা, গুড়ের চা 15 টাকা, আদা লেবুর চা 10 টাকা, দুধ চা 10 টাকা, আর গুড়া দুধের চা আছে 15 টাকা।
আপনারা জানেন গণ অভ্যুত্থানে গত বছর জুলাই আমাদের দেশে এক অভাবনীয়
তাহলে আমাদের দুইটা আপনি তেঁতুল চা দেন।
ঠিক আছে,
গণজাগরণ এবং গণ অভ্যুত্থান ঘটে। আমরা সেই গণ অভ্যুত্থানে এক বছর আজকে অতিক্রম করছি, এক বছর আমরা পূর্ণ করেছি।
দর্শক, আমরা এখন তেঁতুল চা খাবো। তার আগে ভাইয়া চা বানাচ্ছেন।
আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সেই এক বছরের যে গণঅভ্যুত্থান পরবর্তী এক বছরের যে সময়
কি চা এখানে? এখানে একটা তেঁতুল চা, একটা মালটা চা, একটা লিগার চা,
রং চা,
আমরা তাকে স্মরণ করে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে এই গণ অভ্যুত্থানের সেই
একটা রং চা আর কি, তিন প্রকার চা বানাচ্ছে। এরপরে আমাদের জন্য যে স্পেশাল তেঁতুল চাটা আছে সেটা তৈরি হবে।
যে মানুষ আত্মত্যাগ করেছে, যে ভূমিকা রেখেছে, তাকে
মালটা চা ওইখানে দিবা, বাকি দুটো এখানে দাও।
আচ্ছা ভাই, আমাদের চা দুটো বানান,
স্মরণ করে আমরা সারা দেশব্যাপী
একটু কি কি বানান, কি কি দেন একটু বললেন।
আমরা প্রোগ্রাম করেছি, স্মরণ করেছি। এবং আপনারা জানেন যে
40, 75।
আসলে টিএসসিতে প্রত্যেকটা চার দোকান অনেক ব্যস্ত থাকে।
গত বছরের আগে 15 বছরে যে আওয়ামী দুঃশাসন, সেই দুঃশাসনের মধ্য দিয়ে মানুষের জীবনের যে সংকট, সে
প্রথমে চিনি দেওয়া হয়,
পরিমাণ মতন দেন।
সংকটের মধ্যে মানুষ পড়ে, মানুষ তার ভোটের স্বাধীনতা হারিয়েছে, মানুষ তার বাক স্বাধীনতা হারিয়েছে, মানুষ
পরে বিট লবণ, পরে একটু কাঁচামরিচ,
আচ্ছা, কাঁচামরিচটা কেন দেওয়া হয়?
রাষ্ট্রপতি অনিয়ম, দুর্নীতি, দুঃশাসন চলছিল, সেই দুঃশাসনে দেখা যাচ্ছে মানুষ কোনো কথা বলতে পারত না।
একটু ঝাল ঝাল লাগবে, পরে যা তেঁতুল পরিমাণ মতো,
মানুষ যদি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক লাইন লিখত,
প্রতিদিন কত কেজি তেঁতুল যায় আপনার?
বেশি যায় না, হাফ কেজির উপরে যায়।
আপনারা দেখেছেন যে অসংখ্য সাংবাদিক থেকে শুরু
হাফ কেজির উপরে।
পরে একটা লিকার।
করে সাধারণ মানুষকে কিন্তু গুম করা হয়, খুন করা হয়।
এখন লিকার দেওয়া হচ্ছে।
এবং আপনারা দেখবেন যে করোনা, আমাদের যে করোনাকালে যে স্বাস্থ্য
দর্শক, তৈরি হয়ে গেল আমাদের তেঁতুল চা।
জায়গায় যে অনিয়ম দুর্নীতি চলেছে, সে অনিয়ম নিয়ে যখন লেখক পোস্টার লিখেছিলেন, তাকে কিন্তু গ্রেফতার করা হয় এবং জেলখানায় নির্যাতনের মধ্য দিয়ে তার কিন্তু মৃত্যুবরণ হয়।
ওকে ওকে ওকে, এই যে আমাদের তেঁতুল চাটা হাতে পেয়ে গেলাম। এখন আমরা এটাকে
এভাবে আমরা দেখব যে এক ধরনের বাক স্বাধীনতা হরণ এবং দেশব্যাপী।
খাবো।